ISRO যদি ১ টাকা খরচ করে কত টাকা ফেরত পায় অঙ্কটা জানলে আপনি সত্যি অবাক হয়ে যাবেন। মহাকাশ গবেষণায় এখন বিশ্বের উন্নয়নশীল দেশগুলিকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে ভারত। মঙ্গল থেকে চাঁদ, মহাকাশ অভিযানে একের পর এক মাইলস্টোন ছুঁয়েছে ভারত। ইসরোর হাত ধরে মহাকাশে মানব অভিযান এখন সময়ের অপেক্ষা। অনেক কম খরচে মহাকাশ অভিযান করে ইসরো নজির গড়েছে ঠিকই, তবে এই গবেষণার ক্ষেত্রে বিপুল বিনিয়োগও করা হচ্ছে। তবে সেই বিনিয়োগ থেকে কি কিছু ফেরত আসে, এবার সেই হিসাব সামনে এলো। সম্প্রতি ভারতের এই মহাকাশ গবেষণা সংস্থা একটি রিপোর্ট সামনে এনেছে, যেখানে দেখা যাচ্ছে ইসরোর বিনিয়োগের অনুপাতের লাভ ঠিক কতটা হয়। সম্প্রতি কর্ণাটকের এক শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের মুখোমুখি হয়েছিলেন ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ, যেখানে তিনি বলেন, অন্যান্য দেশের সঙ্গে প্রতিযোগিতা করা নয়, দেশের মানুষকে পরিষেবা দেওয়াই তার মূল লক্ষ্য। সেখানে তিনি বলেন, চাঁদে অভিযানের খরচ অনেক, আমরা শুধুমাত্র সরকারের সাহায্যের ওপর নির্ভর করতে পারি না, আমাদের ব্যবসার সুযোগও দেখতে হয়। যদি গবেষণা চালিয়ে যেতে হয় তাহলে তার ব্যবহারও বাড়াতে হবে, না হলে সরকার সব বন্ধ করে দেবে। এই প্রসঙ্গে এস সোমনাথ একটি রিপোর্টের কথা উল্লেখ করেন, যেখানে মহাকাশ গবেষণার ক্ষেত্রে রিটার্নের বিষয়টি এসেছে। Space minister Jitendra Singh national space ডেতে জানিয়েছেন, 2020 থেকে 2024-এর মধ্যে ভারতের জিডিপিতে স্পেস সেক্টরের অবদান 6000 কোটি ডলার। সেখানে বলা হয়েছে যে ভারত মহাকাশ গবেষণার ক্ষেত্রে যা খরচ হয়েছে তার 2.54 গুণ ফিরে আসছে, অর্থাৎ ১ টাকা বিনিয়োগ করা হলে ফিরে আসছে 2.5 টাকা। স্পেস সেক্টরে যা রেভিনিউ আসে তার নিরিখে গোটা বিশ্বের মধ্যে অষ্টম ভারত। সেই সেক্টর অন্তত 47 লক্ষ কর্মসংস্থান করেছে বলেও জানায়। আপনার কি মনে হয় এই তথ্যটি কি আপনি এর আগে জানতেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।